আর এই সাইড দেখতে পাচ্ছেন ফ্লাস লাইট ও আছে এটার ভিতর ঘুরি লাগে বাচ্চারা গলায় ঝুলিয়ে রাখতে পারবে নাইস তো ভাই আসলেই তো সুন্দর

আপনারা রাজলক্ষী প্লাজার সবাই চিনেন আর আজকে এত এত সব থেকে কেন আয়সা টেলিকমে এই স্মার্ট ওয়াচের ভিডিও করতে আসি তার প্রথমেই বলে দেয় যেটা হচ্ছে যে স্মার্ট ওয়াচের ভিডিওগুলো আজকে আমরা করব বেশিরভাগ থাকবে হচ্ছে দুবাই ভেরিয়েন্টের অরিজিনাল স্মার্ট ওয়াচগুলো তাই তো জি মানে হচ্ছে আমরা সচরাচর যে কমন স্মার্ট ওয়াচগুলো দেখি চাইনিজ ভেরিয়েন্টের এগুলো তো সবাই দেখেন কিন্তু এই যে অনেক এক্সক্লুসিভ দুবাই ভেরিয়েন্টের যে স্মার্ট ওয়াচগুলো রয়েছে এগুলোর দাম কিন্তু অনেক কমে কিন্তু অনেক ভালো মানের প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন এগুলো কিন্তু চায়না না সবই দুবাই তাই না এবং বাচ্চাদের জন্য দেখতে পারবেন সুন্দর এটা প্রোডাক্ট এবং এই পাশে কিন্তু বেবি এবং যারা সেকেন্ড হ্যান্ড ফোন কিন্তু যাচ্ছেন যে অপ্পো যেরকম ভাই বলতেছে ভাই আমাদের প্রতিনিয়তই দুবাই থেকে সেকেন্ড হ্যান্ড গুলো আসে তো যারা সেকেন্ড হ্যান্ড ফোন কথা বলাবো না আজকের আমাদের মেহেদি ভাই মেহেদি ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আপনি কেমন আছেন আমি অনেক ভালো আছি তো মেহেদি ভাই কি কি দেখাবেন আজকে আমাদেরকে বলেন একটু আজকে আমি আপনাদেরকে প্রথমে যেটা দিয়ে শুরু করবো সেটা হচ্ছে একটি মডেল যেটি ফোর আচ্ছা আমি আসবো আপনাদের আশাটি খুব কেন আসব ভাই বলতেছে আমাদের এখানে হচ্ছে আসবেন একমাত্র হচ্ছে আমাদের দুবাই কালেকশন দুবাই স্মার্ট ওয়াচ যে পাচ্ছেন খুবই ইউনিক প্রোডাক্ট এগুলো আপনি বাংলাদেশে এখন পর্যন্ত নাই বাংলাদেশে এখন

কোন প্রোডাক্ট সেগুলো কিন্তু প্রত্যেকটা আপনারা ডিসমাই শপে কিন্তু পেয়ে যাবেন আপনারা চাইলে ওখান থেকে অর্ডার করতে পারেন আমার ভিডিও থেকে অর্ডার করতে পারেন স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে বলেন ভাই এটা কি এটা হচ্ছে আপনার জিটি ফোর মডেল দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং খুবই দুর্দান্ত একটি প্রোডাক্ট ওকে এটা তো আসলে সুন্দর লাগতেছে এটা সুন্দর লাগছে জি এটার বিল কোয়ালিটি খুবই প্রিমিয়াম এটা কি দুবাই ভেরিয়েন্ট জি ভাই দুবাই ভেরিয়েন্ট ওকে মানে চাইনিজ না না কোনো চাইনিজ না এটা দুবাই দুবাই ভেরিয়েন্ট ওকে সো এটার প্রাইস কত পড়বে ভাই বলেন এটার প্রাইস আপনার আমরা দিচ্ছি 3300 টাকা সাথে আবার 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন 3300 10% ডিসকাউন্ট ঠিক আছে এটার সাথে কি ভাই ওয়্যারলেস চার্জার থাকবে বিল থাকবে এটার সাথে আপনি ওয়ারলেস চার্জার পেয়ে যাবেন এটা চার্জারটা খুবই ফাস্ট গতিতে চার্জ করে এবং এটার সাথেও আপনি আরেকটা এক্সট্রা বেল্ট পেয়ে যাচ্ছেন বেল্ট পেয়ে যাবো ঠিক আছে এরপর এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার জিটি থ্রি প্রো এই ডিজাইনটা মূলত করা হয়েছে আপনার হোয়াইট জিটি থ্রি প্রো মডেল অনুযায়ী আচ্ছা আচ্ছা ওয়াই জিটি থ্রি প্রো মডেল অনুযায়ী করা হয়েছে হ্যাঁ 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 এগুলো কি এক বছর ওয়ারেন্টি ভাই হ্যাঁ জি ভাই সবগুলো প্রোডাক্টের সাথে ওয়ারেন্টি সবগুলো প্রোডাক্টের সাথে ওয়ান ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি ওয়ারেন্টি এবং আমাদের এগুলো সবগুলো ঘুরিয়েছেন আপনি ওয়াটারপ্রুফ ওয়াটারপ্রুফ সম্পূর্ণ সম্পূর্ণ আচ্ছা এটার প্রাইস কত ভাই

এটা এটা কোথাও নাই আর এই মডেলটা পাবেন না কোথাও পাবেন না এটার সাথে আপনার অফিসিয়াল ওয়ান ইয়ার ওয়ারেন্টি পাচ্ছেন ওয়ারেন্টি কাটি ওয়ারেন্টি রয়েছে জি ঠিক আছে আচ্ছা

যেহেতু এখন দেশের পরিস্থিতি আসলে এখন বাচ্চা এখন কোথায় আছে কি অবস্থায় আছে বা হচ্ছে কোন আপনারা কিন্তু বাচ্চাদেরকে এটা দিতে পারেন এখন ঠিক আছে বললেন ভাই

এটা নাবি আরেকটি মডেল এটা খুবই চমৎকার একটি মডেল এমন এটা চার্জার পোর্ট তো দেখেন নরমাল চার্জার পোর্ট না ফোনের যে ইউএসবি টাইপ সিস্টেম চার্জার থাকে ওগুলা এটা প্রাইস কত এটা প্রাইস যা আপনার 3700 টাকা 3700 টাকা ঠিক আছে এটা আপনার টাইপ বি যে চার্জার চার্জ করতে পারবে আচ্ছা এটার সুবিধা হচ্ছে কি এই দুটো মডেলের আপনার বাচ্চারা যদি হাতে অনেক সময় হাতে রাখলে গড়ি গুলো দেয় বা খুলে রাখে কোথাও মনে থাকে না এটার জন্য এক্সট্রা একটা কভার দেয়া আছে বক্সের ভিতরে এই যে

ঠিক আছে আর এটাকে আপনি এটা যেবাই এটাকে খুলে ফেলা যায় চমৎকার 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 হ্যাঁ তো ভাই আসলেই তো সুন্দর খুবই চমৎকার একটি প্রোডাক্ট এটা দুবাইয়ের ভেরিয়েন্ট হ্যাঁ জি এটা দুবাইয়ের ভেরিয়েন্ট এটা এটা প্রাইস কত ভাই এটার প্রাইস আপনার থাকছে 4000 টাকা 10% ডিসকাউন্ট 10% এটা আবার এইভাবে অ্যাটাচ করে রাখতে পারবেন ওকে আবার অনেকে মনে করে এটা এইভাবে থাকলে খুলে পড়ে যাবে না এটা লক থাকে ভিতরে লক সাথে আটকে থাকে ওকে খুলে পড়ার কোনো ভয় নেই আচ্ছা চাইনিজ প্রোডাক্ট নাই ভাই আপনাদের কাছে চাইনিজ প্রোডাক্ট আছে চাইনিজ প্রোডাক্ট এই যে প্রথমে আপনি শুরু করি একটা প্রোডাক্ট দিয়ে কিছু চাইনিজ প্রোডাক্ট দেখি ভাই এই যে একটা উইজমি ভেন্টার আছে হুম হ্যাঁ

বুঝতে পারছি ঠিক আছে এইগুলো আর এটা হচ্ছে আপনার খুব এগুলো নাকি ওয়াটারপ্রুফ না এগুলো ওয়াটারপ্রুফ হয় না

পাওয়া যায় হ্যাঁ আমরা হোলসেলে এবং কি খুচরা দুটোই দিয়ে থাকি হ্যাঁ আমাদের স্টক শেষ মাত্র দুই পিস আছে আচ্ছা আর তো এই ফোন গুলো তো ভাই ইউজড ফোন গুলো অনেক ইউজড ফোনের দোকানে পাওয়া যায় বা অনেকেই যমুনাতে বসুন্ধরাতে বা অনেকে সেল করে আপনার কাছ কেন নিবে ভাই ভাইয়া আমার প্রোডাক্ট আপনি দেখলেই বুঝতে পারবেন যে দেখেন একদম ফ্রেশ ইউজ হলো কোনো একটা পরিমাণ নেই আর আমি যে প্রোডাক্টটা এনে থাকি এটা সাধারণত একবার খোলা হয় নাই আপনি দেখলে বুঝতে পারবেন প্রোডাক্টটা খোলা হয় না কেউ যদি খোলা প্রমাণ করতে পারে সাথে সাথে আপনার টাকা রিটার্ন

অনেকে আমরা জানি ওয়ারলেস মাউসে কিছুদিন পর পর ব্যাটারি চেঞ্জ করতে হয় এটার সাথে ইনবিল্ড ব্যাটারি দিয়ে আছে এটা আপনি এক একবার চার্জ করলে এক মাস খুবই অনায়াসে আচ্ছা এক মাস

এটা আপনার অন অফ বাটন এটা অন করলে প্রথম যে অপশনটা আছে হ্যাঁ এখানে দেখতে পারবেন টু পয়েন্ট ফোর গিগা হার্স লেখা এটার মাধ্যমে আপনি ফোনের সাথে হটস্পট মাধ্যমে কানেক্ট করতে পারবেন ফোনের সাথে কানেক্ট করতে পারবেন আচ্ছা আর দুইটা পিসির সাথে করতে পারবেন হ্যাঁ দুইটা পিসি বা যে কোনো ডিভাইসের সাথে কানেক্ট করতে পারবে কালার তো পেয়ে যাবেন আপনি আচ্ছা আচ্ছা দেখতে পাচ্ছেন একটি প্রোডাক্ট আর এই মনে করবেন যে এটা ট্রান্সপারেন্ট এটা পরে গেলে ভেঙে যাবে কিন্তু না এটা পরে গেলেও সহজে ভাঙবে না আর অনেক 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 হেভি অনেক মানে স্মুথ মানে মানে লোকাল কোয়ালিটি লোকাল কোয়ালিটি না এগুলো কত করে ভাই ভাই এগুলো আমরা ডিসকাউন্ট প্রাইসে ১১৫০ টাকা করে সেল করছি ১১৫০ জি ই কমার্স ওটা শপ আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট ভাইদের কথা হচ্ছে ভাই আমি কম প্রোডাক্ট সেল করবো প্রোডাক্ট সেল করবো লাভ কম হবে কিন্তু প্রোডাক্ট নিয়ে যেন মানুষের যেন বুঝতে পারে যে হ্যাঁ আমাদের প্রোডাক্ট ভালো আচ্ছা এই যে চার্জার যে রাখছেন চার্জার তোমার সব জায়গাতে আছে আপনি চার্জার রাখছেন কেন দেখা জন্য ভাইয়া আপনি চার্জার গুলা বাংলাদেশের মার্কেটে তিন হাজার টাকায় পেয়ে যাবেন এগুলো চার্জার কিন্তু আমরা এখানে ডিসকাউন্ট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি মাত্র পনেরোশো টাকায় আমাদের এখানে পেয়ে যাবেন অরিজিনাল চার্জার কেউ যদি প্রমাণ করতে পারে প্রুফ বা এক বছরের কারো চার্জার যদি নষ্ট হয় তাহলে সাথে সাথে সে নতুন আরেকটা পেয়ে যাবে অথবা চাইলে আমরা টাকা রিটার্ন করে দিব মানে এক বছরের মধ্যে নষ্ট হলে সাথে সাথে চেঞ্জ চেঞ্জ ওকে এগুলো কি এগুলো সব বাইরের প্রোডাক্ট দুবাইয়ের প্রোডাক্ট দুবাইয়ের প্রোডাক্ট দুবাইয়ের প্রোডাক্ট অরিজিনাল আচ্ছা এর প্রাইস কত ভাই এটার প্রাইস আপনার 120 ওয়াট এমআই এর 1500 টাকা মার্কেটে কত চলে মার্কেটে 3000 টাকার উপরে আচ্ছা ঠিক আছে এটা এটা আপনি পেয়ে যাচ্ছেন 1000 টাকায় মার্কেটে কত চলে মার্কেটে আপনি এটা 1600 1700 ঠিক আছে এটা কি দুবাইয়ের হ্যাঁ এটা দুবাইয়ের আচ্ছা এরপর তারপরে এটা দেখেছি স্যামসাং এর অরিজিনাল থ্রি পিনের চার্জার টাইপ সি টু টাইপ সি দেখতে পাচ্ছেন এখানে ছবি আছে টাইপ সি টু টাইপ সি 45 ওয়ার্ডের চার্জার এটা এটা প্রাইস কত এটার প্রাইস আপনার মার্কেটে অনেকে সেল করে 2800 টাকা টু 2000 টাকা এরকম আমরা এটা সেল করছি মাত্র 1500 টাকায় এটা দুবাই ভেরিয়েন্ট হ্যাঁ দুবাই ভেরিয়েন্ট আর এটা কি অরিজিনাল এটা আপনার অ্যাপল এর চার্জার এটা আপনার অ্যাপল এর থ্রি পিনের চার্জার পঁচিশ ওয়ার্ডের টাইপ সি এটা আপনারা পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায় অ্যাপল চার্জার ওকে আচ্ছা এছাড়া তো আপনাদের শপে অনেক প্রোডাক্ট আছে ভিউয়ারস আপনারা সরাসরি তাদের সাথে কথা বলবেন আর আমি বারবার বলছি ভাইদের সুন্দর একটা ই-কমার্স ওয়েবসাইট আছে ই-কমার্স শপ আছে যেটা হচ্ছে দিস মাই শপ আপনারা সেখানে গিয়ে ওয়েবসাইট আছে নাকি ই কমার্সাইটস ওকে আচ্ছা ঠিক আছে সো আপনারা কিন্তু দিস মাই শপে গিয়ে কিন্তু তাদের ফেসবুকে গিয়ে তাদের তাদের সাথে কথা বলে কিন্তু এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন সরাসরি তাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য কিন্তু স্ক্রিন নাম্বার রয়েছে সেই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে সারা বাংলাদেশে কুয়ের কন্ডিশনের প্রোডাক্টগুলো করতে পারবেন তবে আজকের মধ্যে এখানে বিদেশ নিচ্ছি দেখাবেক্সট অন্য আরেকটি ভিডিওতে ভালো থাকবেন আসসালামু আসলাম আলাইকুমুল্লাহ